দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি খোচাবাড়ী হাট। তো দেখছেন যে একেবারে অবস্থা একাকার, সকাল থেকে বৃষ্টি, বৃষ্টির মধ্যেও জমজমাট কেনা বেচা। আমরা রয়েছি যেখানে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে কুরবানি টার্গেটের সেই জায়গায়। আপনাদের একটু দামে ধারণা দিব যে আজকের বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল আঠাইশে জুন দুই হাজার বাইশ মঙ্গলবার। মঙ্গলবার এবং শনিবারে হাট বসে দিনা ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। এই যে এখানে একটা দেখছি, এটা থেকে শুরু করতে চাই।
কত ভাই?
কত চাচ্ছেন?
কত দাম?
সত্তর। কত কত বললেন ভাই? কত বললেন?
আটান্ন আটান্ন দিলে হবে, আটান্ন।
ষাট ভাঙতে আর পঁচাত্তর। এই যে দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, ষাট ভাঙতে এবং পঁচাত্তর।
হ্যাঁ দুই দাঁত।
আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে এক জোড়া দেখছি আমরা, এই জোড়াটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত চাচ্ছেন জোড়াটা? কত চাচ্ছেন?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। দুই দাঁত করে বয়স। কত বলে চাচা? কত বলে? বলছে কত?
পনেরো বলতেছে।
পনেরো। বিক্রির দাম?
পঁয়ত্রিশ চাইছি।
আচ্ছা আচ্ছা, পনেরো পর্যন্ত বলছে, পঁচিশ পর্যন্ত চাচ্ছে। এক লাখ পঁচিশ আর এক লাখ পনেরো। এ জোড়াটা দেখছেন। আহ এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটার আমরা তথ্য দিতে চাই ভাই।
এই বাবা, এই বাবা, এদিকে আসেন, এদিকে গরু নিলে এদিকে
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? সত্তর। কত বলছে? কত বলা শেষ নাই না? আচ্ছা, কত হলে ছাড়বেন বলেন তো আমাদের? বাষট্টি হলে বিক্রি হবে। এই যে এটা বাষট্টি, দুই দাঁত বয়স, বাষট্টি হলে বিক্রি করতে চাই। দেখছেন যে বৃষ্টিতে কিন্তু সকল গরুগুলো ভিজে একাকার হয়ে আছে। আপনারা সাইজটা বুঝতে পারছেন কিনা জানি না, তারপরে আমরা চেষ্টা করছি। এই যে এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়া কার আপনার? কত চাচ্ছেন জোড়াটা?
ওগুলো খালি দেখে নিন, ঠিক আছে?
এই যে দাম দর শুরু হয়ে গেছে। কত চাইলেন? কত?
এক এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। ও বাবা, এক লাখ সত্তর চাওয়া দাম। এই যে জোড়াটা, এই জোড়াটা এক লাখ সত্তর চাওয়া দাম। এই রে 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 রে, কত বললেন দাদা? কত বললেন? কত বললেন? দশ আর সত্তর,
দাম যাও ক ক
বিশ পর্যন্ত বলছে। আপনারা কত চাইলেন লাস্ট?
লাখ চাইছি একশো ষাট।
একশো ষাট। আচ্ছা, একশো বিশ আর একশো ষাট, মানে এক লাখ বিশ এবং এক লাখ ষাট, এই দুইটা দাম দর চলছে। আমরা একটু দেখি যে এই পাশে একটা একটু ছোট সাইজের দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া এটা কত যাচ্ছেন? এটা
পাঁচপান্ন।
কত বলে ভাই?
পঞ্চাশ বলে।
বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? দুই হাজার মানে বাষট্টি, বাউান্ন, বাউান্ন। কেমন গোস্ত হতে পারে ভাই? সত্তর। বাউান্ন হাজার হলে বিক্রি করতে চাই। এই যে এখানে একটা চলছে দাম দর, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
চালি হাজার টাকা দাম
ঝালি হাজার দাম বলেছে। ঝালি হাজার অবশ্যই আমরা বুঝি না, আমরা একটা দেখি কথা বলি। ভাই ঝালিটা কি?
ঝালি মানে পঞ্চাশ ভাঙতে বলছি ভাই, সাতচল্লিশ পঞ্চাশ ভাঙে সাতচল্লিশ চালি হাজার ভাই চারশো ষাট।
ও ঝালি হাজার, ও পঞ্চাশ ভাঙতে বললেন। আর ভাই কত চাইলো? ষাট আর সাতচল্লিশ। এই যে এইটা, এইটা দুই দাঁত, দুই দাঁত, ষাট এবং সাতচল্লিশ।
হ্যাঁ দুইটা।
কার জন্য? ভাইদের জন্য?
হ্যাঁ এই যে ভাই
ভাই কি চট্টগ্রাম?
জি ভাইয়া, হ্যাঁ কালকে আমবাড়ি করছি, আজকে আজকে ছয়টা কিনছি।
ও কালকে তো কিনলেন, আর আজকে কয়টা কিনলেন? ছয়টা। এই যে কাদাপালিতে কি অবস্থা বলেন তো?
এটা তো অবস্থা তো সিরিয়াস অবস্থা।
সিরিয়াস অবস্থা,
আমরা কি গরু কিনতে আসছি নাকি গরু বিক্রি করতে আসছি সেটা নিজেরাও বুঝতেছি না।
বিক্রি করতে বোঝা যাচ্ছে না। আচ্ছা, তারপরে যদি চিপ রেটে কিনতে পারেন মোটামুটি এই কষ্টটা লাঘব হবে মনে হচ্ছে।
কষ্টটা লাভ হবে
চিপ রেটে কেনা যাচ্ছে,
মোটামুটি, তেমন দাম সুবিধার না, অনেক দাম।
ছাড়ছে না, দাম ছাড়ছে না সেভাবে না। আচ্ছা আসেন, আমরা আপনারা আসলে কি দরে কিনতেছেন সেই তথ্যই দিতে চাই। এই যে দেখছি আমরা এখানে একটা ছোট দেখছি, আর এটা দাম দর চলছে।
কতদিন বাতে কই বাংলা কথা কই না,
কত কত?
বাহান্ন দাম চাই।
বাউান্ন। ভাই
এই আমি
আপনি কত বললেন? কত বললেন?
আমি ভাঙে বলছি,
পঞ্চাশ ভাঙ্গে আর বাউান্ন। এই যে এটা পঞ্চাশ ভাঙ্গে এবং বাউান্ন, দাম দর চলছে। আমরা একটা হয়ে গেল, হয়ে গেল, হয় নাই। এই দেখছেন দাম দর চলছে, এটা দেখা দেখি চলছে। এই যে এখানে একটা দাম দর শুরু হয়ে গেছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। মোটামুটি একটু কম দামের মধ্যে যেগুলো বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দিচ্ছি আপনাদের। কত বললেন এটা? কত বললেন?
এইটা বলছি ভাই পঞ্চাশ।
কত চাইলো ভাই?
ভাই দাম সাতান্ন সাতান্ন।
সাতান্ন আর পঞ্চাশ। এই যে সাতান্ন এবং পঞ্চাশ, দুই দাঁত বয়সের এটি। এই যে দেখছেন যে দেখা দেখি চলছে সাতান্ন এবং পঞ্চাশ। আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। এটা কত যাচ্ছেন? বাউান্ন। বেচা বিক্রির দাম পঁয়ত্রিশ ছত্রিশ বলছে, ও পঁয়তাল্লিশ ছেচল্লিশ। বিক্রির দাম কত? বিক্রির দাম পঞ্চাশ হলে। আচ্ছা আচ্ছা, এই যেটা পঞ্চাশ হলে বিক্রি করতে চাই, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা দেখেন হ্যাঁ মামা এদিকে আসেন আপনি, ওদিকে না একটা
দেখবেন। এই রাসেল ভাই,
কত বললেন এটা? কত বললেন? কত বললেন?
পাঁচপান্ন ভাঙতে বলছি ভাই, বাষট্টি দাম।
হ্যাঁ ভাই কত চাইলো? বাষট্টি আর পঁচপান্ন ভাঙতে। এই যে এটা দুই দাঁত বয়স, দুই দাঁত না? বাষট্টি আর পঞ্চান্ন ভাঙতে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখা দেখে চলছে।
ওইটা দেখতে হবে ভাই, হ্যাঁ ওটা হাটে দেখ, সাথে না দেখে হয়নি হয়নি দেখেছি।
এই যে এখানে একটা দেখা দেখে চলছে।
পাটা দাম চাচ্ছে ছাপ্পান্ন, একলে এক টাকা বলে কম না।
বাটা দাম
আচ্ছা পাঁচশো টাকা বাড়াতে টাকা টাকা না যা দেওয়া ভালো হবে বাবা,
দেন দেন দেন, দাবাত দেন, দাবাত দেন, দেন দেন দেন।
না বাবা পাঁচশো টাকা বাড়াতে
কত? কত কত টাকা আটকে আছে? কত টাকা?
আছে আছে এখন আপনার ভাই দুই হাজার টাকা আটক আছে।
দুই হাজার টাকা। কত বলছেন আপনারা? কত বলছেন?
দু আড়াইশো নাও, একটা করে কিনলে আমার শেষ, সাড়ে সময় দাম করছে একটা কিনলে শেষ। ওরা কই
কত বললেন? কত বললেন? কত বললেন?
সাড়ে চৌয়ান্ন,
সাড়ে চুয়ান্ন। আর উনি কত চাইলো?
কত বলছে? ছাপ্পান্ন, উনি ছাপ্পান্ন কম নাই।
ছাপ্পান্ন আর সাড়ে চুয়ান্ন। এই যে এইটা দেখছেন, দাম দর চলছে ছাপ্পান্ন এবং সাড়ে চুয়ান্ন। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো? কত হলো দেখি?
পঞ্চান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, এই যেটা পঞ্চান্নতে বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা পঞ্চান্নতে বিক্রি হয়ে গেছে। আচ্ছা ভাই, এখন পর্যন্ত কয়টা হইলো? ষাটটা। তো চলেন দেখি আমরা একটু রেটটা দেখতে চাই, আসেন।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমাদের টাকা
হ্যাঁ ট্যাগ দিবেন।
এখন
এই যে এটা দেখছি পঞ্চান্নতে বিক্রি হয়ে গেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আপনি এটা হাত, হ্যাঁ ভাই
আচ্ছা ভাই, তাহলে এখন আর কতগুলা কিনবেন?
কেবল তো ভাই সাতটা হলো, আর এখন হলো সতেরো আঠারোটা কিনবো, মানে এক গাড়ি যা ধরে আর কি।
আরো সতেরো আঠারোটা এক করে যা ধর তো অনেকগুলা কিনবেন।
জি জি জি, হ্যাঁ জি ভাই, Zero one seven one seven ওয়ান ফাইভ টু এইট double four.
আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই। হ্যাঁ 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 Double four. Okay, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।